দাওয়াত শুনে মসজিদ পন্থ আসছে, বাকি কাজটা আপনি করে মাথায় টুপিটা উঠিয়ে দেন। উনি না অর্ধেক পর্যন্ত নিয়ে আসছে, বাকিটা আপনি করেন। অসংখ্য টুপি ছাড়া লোক বাহিরে ঘুরে বেড়াচ্ছে, তার ব্যাপারে আপনার ফিকির নাই, কিন্তু মসজিদে আসছে, মাথা নষ্ট হয়ে গেছে তাকে দেখে। আজীব কারবার। মুসল্লিরা একজন আরেকজনকে দেখতে পারে না, এক দোকানদার আরেকজনকে সহ্য করতে পারে না। অথচ বিশ্বাস করেন, আপনার রিজকের, আপনার তাকদীরে লিখিত তাই আছে। আপনার, আপনি যখন মায়ের গর্ভে এসছেন, মালাকুল আরহাম, রেহমের ফেরেশতা আপনার ব্যাপারে নির্ধারণ করে দিয়েছে আপনি কতটুকুন খাবেন, আপনি কবে মরবেন, এসব আল্লাহর পক্ষ থেকে নির্দেশনা পেয়ে অলরেডি লিখে ফেলেছে। আপনি এর বাইরে যেতে পারবেন না। তো কেন আফসোস করছেন, কেন হা হতাশ করছেন? আপনার রিজিক আরেক দোকানদার খাবে না, আপনার রিজিক আরেক হুজুর খাবে না, আপনার রিজিক আরেক আলেম খাবে না। সুতরাং নিজেদের মধ্য থেকে এই অহমিকা, হাসাদ, হিংসা দূর করে মনটাকে প্রশস্ত করে আমরা আগামীর দেশকে কোরআন সুন্নাহর দেশে বানাবো। আমরা বলি ইনশাআল্লাহ। পারবো ইনশাআল্লাহ। রসুলের এই গুণটাই ধারণ করব। ওয়াল কাযিমিন আল গাইজ, ক্রোধকে নিয়ন্ত্রণ করব। ওয়াল আফিনা আনিন নাস, মানুষদেরকে আমরা ক্ষমা করে দেব এবং আমরা সাথে সাথে মানুষদের প্রতি ইহসান করব। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে কবুল করেন, মঞ্জুর করেন। জোরে বলুন আমিন। আজকে আমরা সংক্ষিপ্ত পরিসরে যে কথাগুলো বলেছি, সবার আগে আল্লাহ তাআলা আমাকে, এরপর আমার ভাইদেরকে, আমার মা বোনদেরকে, সকলকে আমল করার তৌফিক দান করেন। বাংলাদেশে ইসলাম নিয়ে যারা কাজ করছেন, আল্লাহ রাব্বুল আলামিন সকলকে কবুল করেন। বিশেষ করে আজকে আমাদের এই প্রোগ্রামের যে যিনি দাওয়াত করেছেন মুফতি ফারুক আহমদ নোমানী, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ ও মুফাসসির কোরআন, সিনিয়র সহসভাপতি বাংলাদেশ খেলাফত মজলিস গাজীপুর মহানগর, তিনি প্রস্তুতি গ্রহণ করছেন। এমনকি তিনি আমাদের কাছে দোয়া চেয়েছেন, আমরা তার জন্য দোয়া করি। আল্লাহ রাব্বুল আলামিন যেন ভাইকে দিনের খেদমতে কবুল করেন এবং তিনি যে মিশন নিয়ে কাজ করছেন জমিন আল্লাহ পাকের খেলাফত দিনের কাজ করার জন্য, আল্লাহ পাক যেন তার সকল বাধাকে অতিক্রম করে এগিয়ে যেতে পারেন, সেই তৌফিক আল্লাহ পাক তাকে দান করেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা আমিন।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। রব্বুল আলামিন, তোমার দয়ার ভিখারি আমরা। রব্বুল আলামিন, ফকির মিসকিনের বেশে তোমার দরবারে হাত দুখানা বাড়িয়ে দিয়েছি, মেহেরবানি করে ইবাদত বন্দিকে আলোচনার ভুল বিয়াদবি ক্ষমা করে সবের হাদিয়াটুকুন কবুল করে মঞ্জুর করে সোনার মদিনায় তোমার হাবিবের রওজা মোবারকে পৌঁছে দাও। তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনাত মুসলিমিন মুসলিমাত চির বিদেয় হয়ে চলে গেছেন, তাদের আরওয়াহের উপরে সওয়াবের হাদিয়াগুলো পৌঁছে দাও। আমাদের মা বাপ যাদের দুনিয়ার জমিন থেকে চলে গেছেন, মা বাবার কবরগুলোকে জান্নাতের টুকরায় পরিণত করে দাও। রব্বুল আলামিন, এই মসজিদকে তুমি কবুল করে নাও। মসজিদের সমস্ত হাজাত তোমার গায়বে খাজানা থেকে মিটিয়ে দাও। মসজিদের ইমাম সাহেব, খতিব সাহেব, মুয়াজ্জিন সাহেব, খাদেম সাহেব, সভাপতি সাহেব, সেক্রেটারি সাহেব, কোষাধ্যক্ষ, সদস্যবৃন্দ, মুসল্লিন কেরাম, মুহিব্বিন, মুতাআল্লিকিন, সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ, আল্লাহ সকলকে তুমি মাফ করে দাও। অত্র এলাকার সমস্ত মুর্দেগানের কবর আযাবকে আল্লাহ মাফ করে দাও। আমার মা বোনদেরকে মাফ করে দাও। মা বোনদেরকে আবেদা, জাহেদা, সালেহা, কানিতা হিসেবে কবুল করে নাও। রব্বুল আলামিন মুফতি ফারুক আহমদ নোমানী ভাইকে আল্লাহ কবুল করে নাও। তার খিদমাতকে আল্লাহ কবুল করে নাও। তার নেতৃত্বকে আল্লাহ তুমি কবুল করে নাও। নেতৃত্বে যতগুলো গুণ দরকার আল্লাহ পরিপূর্ণ তার মধ্যে দান করে দাও। রব্বুল আলামিন আমার মুসল্লি ভাইরা হাত তুলে ধরেছেন, আল্লাহ জানি না কে কোন নিয়তে হাত তুলে ধরেছেন, আল্লাহ তুমি কবুল করে নাও। রব্বুল আলামিন তোমার হাবিবের সুন্নাহ মোতাবেক জীবন সাজাতে পারে সেই তৌফিক দান করে দাও। গোটা বাংলাদেশের প্রতি ইঞ্চি মাটি ইসলামের জন্য কবুল করে নাও। কিয়ামতের দিন মুসিবতের সময় দোয়া আমাদের সকলের জন্য নাজাতের জারিয়া বানিয়ে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন والحمد لله رب العالمين। واجعل آخر كلمتنا عند الموت لا إله إلا الله محمد رسول الله।